আজকে একটি করুণ ঘটনা ঘটেছে, করুণ ঘটনা। জানেন কি ঘটনা বলবো আপনাদেরকে? শুনবেন সবাই, শুনবেন তো? খুবই করুণ ঘটনা। আমাদের আত্মীয়, আমার একটি নানি আছে, তো আপনারা জানেন, সোনাতলা গ্রামে, ওনারই মেয়ে আমার বোন, মানে আমার খালা হয়। তবে তার বিয়ে হয়েছে আমি জানতাম না, তার বিয়ে হয়েছে আমি জানতাম না। তো বিয়ের পরে 2 বছর বলে বিয়ে হয়েছে, আমি জানতাম না। তবে এই জামাই, তার যে হাজবেন্ড, সে কোথা থেকে আমার ওয়াজ মেহফিলগুলো শুনছে। তো আমি অনেক জায়গায় ওয়াজ মেহফিল করতে যাই, করি, কিন্তু সব ভিডিও তো আমরা পাইনি। ক্যামেরাম্যান ক্যামেরা করে আমাদের তো আর ভেতরে যেতে দেয় না। আমরা ওয়াজ আমাদের গার্ড দিয়ে তুলে দেয়, আবার গার্ড দিয়ে নামিয়ে দেয়। আমাদের ওই ক্যামেরাম্যানের কাছে তো যেতে দেয় না, ভিড় ভাট্টার মধ্যে আমাদেরকে যেতে দেয় না। ওই জন্য আমরা ভিডিওগুলো আর নিতে পারিনি। নাম্বারটা যদি দিতে পারতাম তো ওই নাম্বারে ভিডিওটা ছেড়ে দিলাম, পেয়ে যেতাম, কিন্তু ওটা তার সুযোগ হয় না। ওই জন্য আমরা কিছু কিছু ভিডিও পাই, যেমন আজকে যেমন ভিডিও চলছে, এরকম কিছু ভিডিও আমি পাই। তো সেই ভিডিও আমি কিছু আপলোড করি, আমার চ্যানেল আছে, নতুন চ্যানেল রয়েছে, ওই চ্যানেলে আমি আপলোড করি। তো কিছু ভিডিও সেই জামাইটি শুনেছে। তো আজকে আমাকে, আমার তার নাম্বার নেই তার কাছে, আর তাকেও চিনে না, সে আমাকেও চেনে না। আমাকে হয়তো চেনে, আমি আমাকে আমার বক্তা টক্তা শুনেছে। তো আজকে সে বক্তা শুনেছে আমার, জুয়েল নাম তার, বুঝতে পেরেছেন? জুয়েল নাম, সোনাতলার ওদিকে বাড়ি, কি চোয়াখালি না কি এক চোয়াখালি বললো, ওইটা হলো। সে আমাকে প্রথমে বলছে ভালো আছো ভাগনা, বলেছে ভালো আছো ভাগনা। আমি বলছি ভাগনা চিনলাম না তো। আর তার প্রোফাইল লিখে ফটো দেখলাম, আমি বলছি আমার মামা তো এরকম নাই, আমার মামা তো দেখিনি আমি, কেমন করে ভাগনা? তুমি আমার কে হও? তুমি আমাকে প্রথমে আমি কোশ্চেন করলাম ভাগনা কেমন ডাকলে আমাকে, আমি কে তোমার? দিয়ে বলে তুমি আমার কি মামা হও, তুমি আমার ভাগনা হও। দিয়ে আমি কি করে তোমাকে চিনি নি আমি? দিয়ে বলছি, তারপরে আস্তে আস্তে আমাকে প্রমাণ দিল। আর আমি কি বলবো, মেসেঞ্জারে কাউকে রিপ্লাই ভালো দিইনি আমি, ফেসবুক মেসেঞ্জারে অতটা ভালো কাউকে প্রাধান্য দিইনি। এবারে ওটা নতুন আমাদের মতন ইয়ং ছেলে লাগছিল, আমাদের মতন নজন ছেলে লাগছিল। আমি বলছি হয়তো আমার বন্ধু বান্ধব হবে, হয়তো আমি বাড়ি এসেছি, হয়তো এই কারণে হয়তো আমার নাম্বার নেই, তো SMS করেছে মেসেঞ্জারে। তো আমি হিসেবে রিপ্লাই দিলাম। তো মা গিয়েই দেখি ভাগনা, আমি বলছি আশ্চর্য ভাই, ভাগনা বলছে, আমার মামা তো এমন মামা তো নেই, ভাবনা ভাগনা বলার মতো মামা তো আমার কেউ নেই। তো তাকে বলার পর পর সে আস্তে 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 আমাকে তার ঘটনা বৃত্তান্ত খুলে বললো যে আমি অমুকের অমুক হই, অমুকের অমুক। তো আমার যে নানি রয়েছে তার আমি জামাই হই, তোমার জামাই হই আমি।
না বললাম আচ্ছা ঠিক আছে। তারপর আমার ছোট মামা বাবর আলী, এই মামার ফটো পাঠিয়েছে আমার কাছে, আর তিনটে মামা, ছোট মামার ফটো পাঠিয়েছে আমার কাছে। তো বলছে হ্যাঁ এনাকে তো চিনি আমি, এটা আমার মামা, ছোট মামা, এনাকে চিনি কিন্তু তোমাকে চিনিনি। বলছে তোমার মামা আমি এক কাছেই থাকি। তা আমি বলছি ভালো থাকো। বলছি তোমার ওয়াজ মাহফিল আমি শুনি, খুবই ভালো লাগে, তোমাকেও আমার খুব ভালো লাগে, তোমার ওয়াজ মাহফিল খুব ভালো লাগে, তোমার কথাগুলো খুব খুব সুন্দর, খুবই ভালো লাগে। কোথাও কোনো ওয়াজ মাহফিল করলে আমার কাছে পাঠিয়ে দেবে, আমি খুব শুনি। আমি তোমার বাবর আলী মামা সবাই একসাথে বসে শুনি। বলছে মাশাআল্লাহ খুব সুন্দর। আমি বলছি মনে মনে বলছি আরেকটা হলে কি না কি বলে ফেলতাম, উল্টো পাল্টা বলে ডাকছে, মামা ভাগ্নি বলে ডাকছে, না জানি কখন কি বলে দিই। আর এটা তো জানিনি যে ওটা আত্মীয় হয়, আমাদের জামাই হয়। কি আশ্চর্য ব্যাপার, করুণ ব্যাপার। তারপরে পরে আবার পরিচয় হয়ে গেল, জানাজানি হলো, মারাও বললো তারাও বললো। তো যাই হোক, ভাইদের জন্য দোয়া, আমাদের এই ভাই, সরি ভাই বললাম, জামাইদের জন্য দোয়া করবেন সবাই। আগে জামাইদের মেনে একটু মানে অন্যরকম করে বিয়ে করেছে তো, মানে প্রেম ভালোবাসা এখন যেটা চলছে ওইসব করে মানে হয়েছে তো, তো প্রথম মেনে নেয়নি, তো এখন মেনে নিয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, বুঝতে পেরেছেন? আর এই 4-5 মাস পরেই তার মানে বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার হয়তো সময় ঘনিয়ে আসছে, অর্থাৎ তার জন্য দোয়া করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন সুসম্মানে, সুইজ্জতে, সুসম্মানের একটি সুসন্তান দান করে থাকে। সকলে বলি আমিন, আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন, সুম্মা আমিন।